দেখেন কিভাবে মাছ মারে সেই বিষয়ে, এই যে মাছ মারতেছে, এই দেখেন মাছ মারতেছে। তো আজকে অনেক ভাই কমেন্ট করে বলে যে দেখেন কিভাবে মাছ মারতেছে। মাছ কি উড়ান লাগবো না, খালি উড়িয়ে দিতেছি আমি। দেখেন মালদ্বীপে মাছ উঠলে কল টাইম না কেন বেশি মাছ মারতে। তো দুই ভাই মাছ মারতেছে বড়শিতে কাজের ফাঁকে। এইগুলো মাছই আমরা ধরতেছি। এই যে দেখেন, এই যে মাছ, এই যে মাছ, এখানে করতালি মাছ বলে। দেখেন পাঁচ মিনিটের ভিতরে এটি মারা হয়ে গেছে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।